পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, তারপর অপারেশন সিঁদুর, আর তারই ছায়া পড়ল এবার cricket মাঠে। ভারত ও পাকিস্তানের ক্রিকেটীয় সম্পর্ক যেন তলানিতে ঠেকেছে। শুধু সিনিয়র cricket এই নয়, এবার উত্তেজনা ছড়িয়ে পড়ল আন্ডার নাইনটিন এশিয়া কাপের ফাইনালে। ফাইনালে ভারতকে একশো একানব্বই রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। কিন্তু ম্যাচের ফলের থেকেও বেশি আলোচনায় ভারতীয় ক্রিকেটারদের আচরণ। এই নিয়ে সরাসরি অভিযোগ তুলেছেন পাকিস্তানের কোচ এবং প্রাক্তন অধিনায়ক সরফরাজ আহমেদ। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কি ঘটেছিল ফাইনালে, ভারতীয় দলের অবস্থান কি, আর এই ঘটনায় ভারত পাকিস্তানের cricket সম্পর্কে কি বার্তা দিয়েছেন। ভারত ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে উত্তপ্ত হল পেহেলগাঁয়ে জঙ্গি হামলার পর থেকে। এরপর ভারত শুরু করে অপারেশন সিঁদুর। এর প্রভাব পড়ে কূটনীতিতে, আর সেই প্রভাব cricket থেকেও আলাদা থাকেনি। সিনিয়রদের এশিয়া কাপে সূর্যকুমার যাদবের ভারতীয় দল পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হ্যান্ডশেক করেনি, কথাবার্তা এড়িয়ে চলেন। অনেকে ভেবেছিলেন হয়তো এটা সিনিয়র স্তরে সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, এই ছবি দেখা গেল আন্ডার নাইনটিন এশিয়া কাপেও। রবিবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। ভারতের অধিনায়ক আয়ুষ মাত্রে পাকিস্তানের শক্তিশালী ব্যাটিংয়ের সামনে ভারতীয় বোলাররা একেবারে ছন্দ হারান। পাকিস্তান বিশাল রান তোলেন, ভারতীয় দল তার জবাবে খুব দ্রুতই চাপে পড়ে যায়। শেষ পর্যন্ত একশো একানব্বই রানে হেরে যায় ভারত। এই হার শুধু পরাজয় নয়, ভারতের আন্ডার নাইনটিন দলের জন্য একটি লজ্জাও বটে। কিন্তু খেলা শেষ হওয়ার পর আসল বিতর্ক শুরু হয়। ম্যাচ চলাকালীন দু দলের ক্রিকেটারদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। ফিল্ডিংয়ের সময় কথা কাটাকাটি, বোলার ও ব্যাটারদের মধ্যে চোখে চোখ রেখে তাকানো, সব মিলিয়ে মাঠ ছিল আগুনের মতো। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পরও পরিস্থিতি শান্ত হয়নি। ভারতের আন্ডার নাইনটিন দলের ক্রিকেটাররা আয়ুষ মাত্রে, vaibhav suravanshi কেউ পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে কথা বলেননি এবং হ্যান্ডশেকও করেনি। এই আচরণে ক্ষুব্ধ রয়েছেন পাকিস্তানের কোচ। ম্যাচের পর তিনি বলেন, ম্যাচে ভারতীয়দের আচরণ ভালো ছিল না, ক্রিকেটীয় দিক দিয়েও তাদের অনৈতিক আচরণ। তিনি আরও বলেন, ফাইনালের পর আমরা খেলোয়াড় সুলভ মানসিকতা বজায় রেখে উৎসব করেছি। cricket এ স্বাভাবিক সৌজন্য থাকা উচিত, মাঠে খেলোয়াড় সুলভ মনোভাব থাকা দরকার, কিন্তু সেটা দেখায়নি ভারতীয় দল।